কি জানি
ওটা কেজি কত জানি কাকা?
এত দেরি হয়েছে।
তিরিশ। আমার দেন কিছু লাইম স্টার দেন,
এখন ফাঁকা ছিল ভাই, কই দেখেন তো
পাঁচ সাত কেজি দেন, সাত কেজি দেন। আমি তো ব্যাগ আনি নাই নেওয়ার জন্য, মানে বাইক নিয়ে চলে আসছি না অফিস থেকে, আনার মতো সময় পাই না।
বড় ভাই, আপনি গাড়িটা ওনে নেন, আমরা উঠে নিতে। আপনি গাড়ি ওই জায়গায়, ওই যে গাড়িটা পিছে লাগাই দেন।
বিভিন্ন জিনিস আছে।
এই করে না না
হ্যাঁ, এই যে করে, এই যে করে, এই যে করে।
এই করে না,
হ্যাঁ, না, ওই ভাই, ওই করে, ওই করে।
এত দেরি হয়েছে।
লেবার নাই তো, এদিকে দেরি হচ্ছে। ওনে গাড়ি কাম নাই তো।
ওই ভাই এদিকে আনে ধরে দিয়ে দে ভাই, লেবার আইতে দিলে।
গম কত করে বেচেন কাকা? হ্যাঁ, চল্লিশ টাকা না?
চলবে।
চল্লিশ টাকা কেজি।
ফিনিশিং হয়েছে, কত ফিনিশিং আছে বুঝছেন? আর কত বছর কত সুন্দর ফিনিশিং। তোমরা আটটা যাও,
কোনো জায়গায় গিয়ে মিনারেল ব্লকটা পাওয়া যাবে না এই জায়গায়, এদিক দিয়ে?
আমার কাছে
আপনার জানা মতো আছে না কোনো জায়গায় সাভারের দিকে গরুর জন্য মিনারেল যেটা করে, মিনারেল ব্লক?
কি করবা তোমার কি জানেন?
ও ওই যে আপনার
এটা নিচে লাইমস্টোন পাউডার আছে, এন থেকে আট কেজি পাউডার।
খুলে নিছে ভাই।
হ্যাঁ ভাই, খুলে নিতে
আট কেজি না সাত কেজি দেন।
আট কেজি
এটা কোন দেশে? এটা কোন দেশের?
ভিয়েতনামে কোন জায়গায় জানি কয় মনে হয়
ভিয়েতনামের না? এমনি গরুর সমস্যা হবে না এটা?
এটা ভালো সব বাহিরের না, দেশিটা তো সমস্যা, দেশিটা থাকে শখ মাটি থাকবে।
ঠিক আছে, এই কারণে ওই জায়গায় আসি না আমি।
তোমার এত কোন আলাদা কোথায় আমি এনে দিন কল তখন
কয় কেজি দিন ভাই? সাত কেজি না আট কেজি?
সাত সাত কেজি দেন, সাত কেজি। দুই নম্বরের জন্য এই যে প্রাণীগুলোর সমস্যা হয় চকমাটি থেকে, এটা তো আর সমস্যা নাই না?
অরিজিনাল
যাক আল্লাহ ভরসা। এই কারণে এই এত হে ধামরাই থেকে এই জায়গায় আসছি।
না, ঠিক আছে, আপনি নাই কিন্তু যাওয়ার চক মাটি আছে না, কিন্তু চক মাটি মিলে, চক মাটি মিলে গেছে, কারণ এক কেজি চক মাটির দাম হলো আট টাকা দশ টাকা, আর এক কেজি লাইমস্টোনের দাম তিরিশ টাকা, তাহলে বিশ টাকা লাভ হইতেছে গো।
তিরিশ টাকা। হ্যাঁ হ্যাঁ,
ওরা তো মনে করেন যে আপনি প্রাণীটার কি হবে এটা চিন্তা করেন না, ওকে লাভের দরকার চোরেরা
হুম। চকমাটি এমনি বোঝার উপায় নাই না?
না। এ সেম হইব, একবার সেম কালার, বুঝতে পারবেন না।
যাই হোক, অরিজিনালটা মানে টাকা দুটা বেশি নিলেও অরিজিনাল থাকলে বিষয়টা ভালো লাগে
মানে আমাদের এখানে শিওর থাকবেন আপনি হান্ড্রেড পার্সেন্ট যে অরিজিনাল সব।
না। এই কারণে এই জায়গায় আসি আমি। যে আজকাল তো আমি আরো মানে প্রায় দুই বছর ধরে নিয়ে যাবত হয়ে গেল এই জায়গায় আসি। আর আজকে হঠাৎ করে অফিস থেকে আসছে না, একটা ব্যাগও আনি নাই, মানে নিবো কিভাবে,
ডাবল করে দিতে
ছিড়বে না না
কিচ্ছু হবে না।
যাক আল্লাহ ভরসা। বেশি হয়ে গেছে না,
সাড়ে এগারো কেজি আছে।
অনেক বেশি করে ফেলেছে।
শামীম ভাই, নামাজটা পড়ে আসি তিরিশ টাকা করে বিল রেখে ভাই কাছে, ঠিক আছে ভাই?
আবার বৃষ্টি হয় নাকি? বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। ইয়া ভুট্টার ফাঁকি যে ওইটার দাম কত রাখেন?
চল্লিশ টাকা বস্তা নিলে পড়বো সতেরোশো টাকা এক নাম্বারটা।
বস্তা কত না বস্তা? ও
আপনি চৌত্রিশ টাকা কেজি পড়ে।
বাইন্দেন না, এটা আমি হচ্ছে ওই মোটর সাইকেলে ওইদিকে বান্ধব নি। আপনি আরেকটা বলে দিয়ে দেন আমারে এটার সাথে।
দূরে দূরে তো হয়েছে।
না আমি অনেক দূরে যাবো বুঝছেন, জাকিতে দেখা গেছে আমি যে ওই পাশে যদি বান্ধি না খুলে যাবো ভাই। ও বাইন্দেন না ভাই, তিনোটা বলে একসাথে দেন, আমি হুন্ডায় বেঁধে নেবো ওইভাবে, মানে আমার একটু সেফটি থাকলো। মানে ঠিক আছে, ধন্যবাদ ভাই।